সমস্ত পরিবেশগত ঝুঁকি বা স্বাস্থ্যগত ঝুঁকি থাকে তাহলে কিন্তু এটা আমাদের জন্য খুব খারাপ। তো আপনাদের জন্য এই লিফলেটগুলো রাখেন সবাইকে আপনারা। আপনারা সবাই অবগত আছেন যে পলিথিন ব্যাগ আমাদের সমাজে আমরা নিয়মিত ব্যবহার করে যাচ্ছি, যার ফলে পরিবেশগত, স্বাস্থ্যগত এবং সর্বোপরি জীববৈচিত্র্যের জন্য একটি হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা আরও অবগত আছি যে পলিথিন ব্যাগ ব্যবহার একটি আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু আমাদের জনসচেতনতার অভাবে আমরা এর ব্যবহার করে যাচ্ছি। আমাদের মাননীয় মহাপরিচালক র্যাব এবং আমাদের অধিনায়ক র্যাব পনেরোর কঠোর দিক নির্দেশনায় আমরা আজকে ব্যবসায়ীদের এবং জনসাধারণকে পলিথিন ব্যাগের কুফল, ব্যবহারের কুফল এবং ব্যবসায়ীদেরকে আইন ব্যবহার করার জন্য আমরা অনুরোধ করব এবং পলিথিন ব্যাগের পরিবর্তে পাটের ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব। এবং সামনের মাসে আমরা এই আইন প্রয়োগ করার জন্য ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করব। কিন্তু আমরা অলরেডি কক্সবাজার, টেকনাফ, উখিয়া এর মধ্যে যে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা আছেন বা মালিক সমিতি আছেন যারা পলিথিন ব্যবহার করছেন অজান্তে এবং জেনেও ব্যবহার করছেন, তাদের একটা আমরা লিস্ট তৈরি করেছি এবং কারা কক্সবাজারে নিয়ে আসছে পরিবহন করে চট্টগ্রাম এবং বিভিন্ন জেলা থেকে, তাদের একটা লিস্ট আমরা তৈরি করেছি এবং কি পরিমাণ সম্ভাব্য মজুদ পলিথিন তাদের কারখানা, গোডাউন অথবা দোকানে রেখেছে এবং কারা খুচরা বিক্রেতা, কারা বড় বড় বিক্রেতা, সে ব্যাপারে আমাদের কাছে বিস্তারিত তথ্য আছে এবং আমরা পরবর্তীতে আমাদের কাছে দিক নির্দেশনা আসলে আমরা সেই বিষয়ে আমরা অভিযান পরিচালনা করব।
মূল হচ্ছে পলিথিন।
সরকারকে ধন্যবাদ জানাবো, পরিবেশ দূষণকারী এই পলিথিনের বিরুদ্ধে অভিযান দিচ্ছে। সরকারের প্রতি আহ্বান জানা হবে, পলিথিন যারা আমদানি করে, র মেটেরিয়াল যারা আমদানি করে, মানে উৎপাদন কেন্দ্র থেকে যদি বন্ধ করা হয়, যদি এর রিটেলরা বা হোলসেলাররা যদি উৎপাদন কেন্দ্রে না পায়, তাহলে অটোমেটিক পলিথিন বন্ধ হয়ে যাবে। অল্টারনেটিভ বাংলাদেশের পাট শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাটের ব্যাগ ওয়ান টাইম যেগুলো পাট দিয়ে এবং আমাদের নারকেল গাছের সুপারি গাছের ফুল দিয়ে বিভিন্ন ধরনের ব্যাগগুলো তৈরি হচ্ছে, আমাদের বাংলাদেশে র মেটেরিয়ালস পাওয়া যাবে, এগুলো পাট আবার সোনালি আঁশ ফিরে আসবে।
এই আইনটা মেনে চলেন, তাহলে কক্সবাজারে যারা আছে জনসাধারণ তারাও এটা মেনে চলবে। ঠিক আছে, আমি আশা করি করে দেয় তাহলে হয়তো আমাদের আমরা কেউ চাই না যে স্বাস্থ্য ঝুঁকি হোক, আমাদের জীববৈচিত্র্য যেগুলো আছে সেগুলো ঝুঁকির মুখে পড়ুক, পুরো কক্সবাজার শহর।